আগামীকাল পহেলা বৈশাখ 1432 বঙ্গাব্দ। আমি সাতক্ষীরাবাসী সহ সারা বিশ্বের যেখানে বাঙালি রয়েছে সকলকেই পহেলা নববর্ষের শুভেচ্ছা জানাই, বাংলা বর্ষের শুভেচ্ছা জানাই, শুভ নববর্ষ। আসলে বাঙালির অত্যন্ত আবেগের জায়গা হলো পহেলা নববর্ষ। এটা হলো উদ্দীপনার এবং ঐতিহ্যের। আপনারা সকলেই জানেন, এই নববর্ষকে কেন্দ্র করে আমরা পান্তা ইলিশের আয়োজন হয়, খেলাধুলা হয়, গান বাদ্য হয়, লোকজ মেলা হয় এবং অনেক মানুষের জনসমাগম হয়, কনসার্ট হয়। তো সেটাকে কেন্দ্র করে এই উৎসাহ উদ্দীপনার মাধ্যমে যেন এই নববর্ষ যেন উদযাপিত হয় সাতক্ষীরা জেলায়, এই জন্য জেলা পুলিশ সাতক্ষীরা নিরাপত্তামূলক সর্বরকম সর্বপ্রকার নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছে। মানুষ যেন স্বস্তিতে শান্তিতে যেন এই অনুষ্ঠানগুলো উদযাপন করতে পারে, সেখানে যেন কোনো ধরনের কোনো অস্থিতিশীল কোনো পরিস্থিতি যেন সৃষ্টি না হয়, সকল রকম ব্যবস্থা এখানে গ্রহণ করা হয়েছে। এই আপনারা জানেন সাতক্ষীরা জেলার 8টা থানা এলাকা রয়েছে, প্রত্যেক অফিসার ইনচার্জ, আমাদের অন্যান্য যে অফিসার রয়েছে, অতিরিক্ত পুলিশ সুপার যারা রয়েছে, তারা প্রত্যেকে কাজ করে যাচ্ছে। এখানে সাদা পোশাকে এবং বিভিন্ন পর্যায়ে নিরাপত্তার জন্য হয়তো আমরা বলছি না, বিভিন্ন পর্যায়ে এবং সাইবার পেট্রোলিং সহ সকল রকম ব্যবস্থা এখানে থাকবে। এখানে যে বড় বড় কেন্দ্র যেখানে থাকবে, মেলা যেখানে থাকবে, শোভাযাত্রা যেখানে থাকবে, সেখানে অনেক জায়গায় সুইপিং হবে, অনেক জায়গায় নিরাপত্তামূলক ব্যবস্থা থাকবে। আমরা এটা ভিডিও বিভিন্ন রকম পর্যায়ের মাধ্যমে নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা আশা করি এইবার এই পহেলা বৈশাখ অর্থাৎ এইবারের নববর্ষ উদযাপন অত্যন্ত জমকালো হবে, অত্যন্ত প্রাণোচ্ছ্বাসের সাথে এটা হবে এবং এখানে মানুষ প্রচুর আনন্দ উপভোগ করতে পারবে, মেলাগুলো হবে। তবে সন্ধ্যার মধ্যেই এই কার্যক্রমগুলো যেন শেষ হয়ে যায়। কোনো ধরনের নাশকতা পরিকল্পনা যারা করছে তারা হয়তো ঠিক করছে না, কারণ আমরা গ্রেপ্তার করার মতো যাবতীয় প্রস্তুতি আমাদের রয়েছে। আমাদের পাশাপাশি এখানে আর্মি রয়েছেন, আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনী, তারা কার্যক্রম পরিচালনা করছে, র্যাব রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী অন্যান্য বাহিনী রয়েছে, জেলা প্রশাসন রয়েছে। অর্থাৎ প্রত্যেক অঙ্গ সংগঠন, রাজনৈতিক ব্যক্তি যারা রয়েছেন, প্রত্যেকে মিলে আমরা এই অনুষ্ঠানকে অত্যন্ত কার্যকর করব, অত্যন্ত সফল করে তুলব। এখানে অর্থাৎ নিরাপত্তার কোনো ভীতি বা ঝুঁকি সাতক্ষীরা সহ সারা বাংলাদেশে নেই বলে আমরা বিশ্বাস করি।
কত স্তরের নিরাপত্তা ব্যবস্থা আপনারা নিয়েছেন?
নিরাপত্তা আসলে বহু স্তরে বহুমাত্রিক করেছি। নিরাপত্তার খাতিরেই এটা বলছি না, সর্বপ্রকার বিবিধ প্রকার আমরা নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি আমরা। অর্থাৎ নিরাপত্তার কোনো ত্রুটি এখানে থাকবে না। এখানে সিসিটিভি থাকবে, তারপরে বললাম সুইপিং করা থাকবে, মেটাল ডিটেক্টর থাকবে, অনেক ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। অর্থাৎ নিরাপত্তার কোনো ঘাটতি আমরা রাখবো না।
Time duration.
অবশ্যই আপনারা জানেন যে সকাল 7টা থেকে এই প্রোগ্রাম শুরু হবে রাষ্ট্রীয়ভাবে, এখানে হয়তো দুপুরের মধ্যে শেষ হয়ে যাবে, কিন্তু এই শহরের বিভিন্ন জায়গায় যে প্রোগ্রামগুলো হবে আমরা চাইবো সূর্যাস্তের আগেই যেন সেই প্রোগ্রামগুলো শেষ হয়ে যায়, তাহলে মানুষ স্বচ্ছন্দে চলাফেরা করতে পারবে এবং নিরাপত্তামূলক ব্যবস্থার মধ্যেই তার অনুষ্ঠান শেষও করতে পারবে, সবাই তাতে ভালো থাকবে।